শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, আর আমি তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। সকালবেলা উঠে আমি ফুল ছিঁড়ে নিচ্ছিলাম আজকে, আর লাগাতার কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে ভোরবেলা থেকে। খুব ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এতটা জোরে বৃষ্টি হচ্ছে না। যাই হোক, সকালবেলা স্নান করে পুজো দেবো বলে ফুলটা ছিঁড়ে নিলাম। এখন কিন্তু ঘোর বর্ষার দিন, তোমরা তো সবাই জানো। আর এদিকে না বর্ষার দিনে আমাদের এখানে কী হয়, প্রচণ্ড ঘর টর সব কিছু ভেজাই থাকে, আর উনুনটা যার যার কাঁচা উনুন তারাই জানে, সবসময় ভেঙে যাওয়ার রিস্ক থাকে। এটা ভেঙে গেছে, তো মা আমাকে বললো আজকে একটু মাটি দিয়ে ভালো করে মুছতে। বেশি একটা না, ভেঙেছি আমি, আর আগের দিন রান্না করার সময় আমি ভেঙে দিয়েছিলাম, তাই আমাকে মুছতে হলো। যতই বলো মার মতন সুন্দর করে কিন্তু আমি মুছতে পারি না, আর এটা আমি মানি যে মার মতো সুন্দর করে মুছতে পারি না। আর আমি কিন্তু পুরো রান্নাঘরটাই মুছেছিলাম। তারপরে হচ্ছে আমি উঠানটা ঝাড়ু দেবো। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সব কিছু ভেজা রয়েছে। শুধুমাত্র বৃষ্টি হয়েছে তাই বোঝা যাচ্ছে না উঠানটা ঝাড়ু দিয়েছিলাম কি না। বৃষ্টি হয়েছে, ঝড় তুফান হয়নি, তাই বলে উঠানে কোনো কাঁচরা বলতে কোনো পাত, গাছের পাতা কোনো পড়েনি, এই জন্য বেঁচে গেছি। তো সত্যি কথা বলতে কী বলতো, অনেক বাড়িতে আছে অনেক বড় বড় উঠান আছে, কিন্তু আমাদের উঠানটা না একদমই ছোটো, মানে কিছুক্ষণের মধ্যে ঝাড়ু দেওয়া হয়ে যায়। আর সঙ্গে রয়েছে আমাদের রাস্তা, এই সবসময় রাস্তাটা পরিষ্কার রাখতে হয়, কারণ আমাদের রাস্তার পাশেই বাড়ি, আর রাস্তাটা আমাদের খুবই কাছে। আমাদের মধ্যে অনেকে আছে যারা খাওয়া দাওয়ার পরে রাতেরবেলায় বাসন টাসনগুলো মেজে রেখে রাখে, আর আমাদের বাড়িতে সেটা হতো অনেক আগে, কিন্তু এখন কথা হচ্ছে কি আমাদের কলেপাড়ে হচ্ছে লাইট লাইট নেই, এর জন্য হয় না। আর আমি মনে করি মানে সকালবেলা ধোয়াই ভালো। আর যাই হোক, তো তার জন্য আমি নিয়েছি প্রথমে ছাই, তারপরে হচ্ছে ছাপ নিয়েছি একটু, তারপরে হচ্ছে বালু নিয়েছি। কারণ আমাদের বাঙালিদের বাড়িতে খুব কম যে তুমি হচ্ছে যে সাবান দেখবা, যেটা বাসন মাজার সাবান হয়, তো সবচেয়ে খাস করে এই জিনিসটা দিয়ে আমি মনে করি বেশি একটু পরিষ্কার হয়। আর জানি না সবার বাড়িতে আমি বলবো না, কিন্তু হ্যাঁ আমাদের বাড়িতে এটা দিয়ে পরিষ্কার করে। তো সব কিছু কাজবাজ সেরে আমি হচ্ছে গিয়ে চান করে তোমাদের সামনে চলে এসেছি। এখন হচ্ছে আমি পুজো দেবো। তো আমি তো প্রথমেই বলেছিলাম যেহেতু আমি সব কাজ করেছি আর এই বৃষ্টি পড়ছিলাম, ভিজেই গেছিলাম, এই কারণে আমি স্নান করে সকালবেলা পুজো দিচ্ছিলাম। আর হ্যাঁ, পুজো কিন্তু আমি সবসময় দিই না, ছোটো বোনও দেয়। আর আমাদের বাড়ি সে ছোটো মানুষ যে, সে হচ্ছে পুজো দেয় সবসময়। আর আমি কিন্তু খুব কমই দিই, কম দিই মানে কমই দিই, যখন কোনো অসুবিধা থাকে তখন আমি দিই, তাছাড়া অনেক সবাই দেয়। তো আজকের দিনটা আমি দিচ্ছিলাম।
আর আমাদের বাড়িতে দেখো কেউর মনেই নেই পুজো সবাই দেয়, কিন্তু দেখো চন্দনটা এত ছোট হয়ে গেছে, চন্দন নতুন একটা আনতে লাগবে। মার সাথে সাথে সকালবেলা উঠে কাজ করতে একটা শিক্ষা পেয়েছি যে সকালবেলা উঠলে ঘুম থেকে ভালো একটা দিন পাওয়া যায়, সকালবেলা চান করে পুজো দিলে ভালো একটা দিন, ভালো দিনটা কাটে। হ্যাঁ, এতে আমি অনেকটা শিক্ষা পেয়েছি। তো যাই হোক, তোমরা এরকম কারা কারা করো আমি জানি না, কিন্তু সকালবেলা উঠে সকালবেলা একটু ভোরে ভোরে উঠে গেলে দিনটা খুবই মানে ভালো যায় দিনটা। এক কথা তো তোমরা সবাই জানো যে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠতে হয়। তো এই কথায় যে আমি বলবো যে আমি লেটে উঠতাম, কিন্তু এখন তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, কারণ আমি দেখেছি যে তাড়াতাড়ি উঠলে দিনটা অনেক মানে বড় পাওয়া যায় আর ভালোই কাটে, সারাদিনটা ভালো লাগে। তো আমি গরু ঘরেও হচ্ছে আমাদের ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, কারণ তোমাদেরকে বলাই হয়নি এক সপ্তাহ আগে হচ্ছে আমাদের গরু হচ্ছে মা উঠেছিল, আর এখন প্রায় ভালো হয়ে যাচ্ছে। আর ওই এক সপ্তাহ থেকে আমাদের বাড়িতে কোনো তেল টেল চলছে না, পুরো শুধুমাত্র সিদ্ধ সিদ্ধ খাচ্ছি। আর আজকে মা বলেছিল আজকে একটু আমিষ রান্না করিস, আজকে থেকে আমিষ খাবো, মানে এক তো যাচ্ছেই না, তেল ছাড়া কেউ খাওয়া যায়, শুধুমাত্র সিদ্ধ খাচ্ছিলাম আমরা এক সপ্তাহ থেকে। তো মা আজকে বললো আজকে একটু আমিষ রান্না করিস। ও মারা কিন্তু বাড়িতে নেই, মারা হচ্ছে খেতে গেছিলো খের বাছতে, ওই যে ধান লাগিয়েছিলাম না, তো খের হয়ে গেছে। আর মা বাবা ওখানে মাঠে গেছে কাজ করতে, তার জন্য বাড়িতে সব কাজ আমাদেরকে করতে হচ্ছে। আর এদিকে রান্নাঘরে বাবা মানে আমি বড় বোনকে বলেছিলাম রান্নাটা বসাতে, তার কারণ আমি এসব কাজ করে আসতে আসতে অনেকটা লেট হয়ে যাবে, তো ওকে বললাম তুই ভাতটা বসিয়ে দে। আমি তো আবার রান্নাঘরটা মুছেই গেছিলাম। তো বোনও হচ্ছে ডিম আলু সিদ্ধ বসিয়েছিল।
দেখো।
ডিম আলু কিন্তু অনেকভাবে রান্না করা যায়, কিন্তু আমার থেকে সবচেয়ে বেটার যেটা লাগে সেটা হচ্ছে ডিম আলু সিদ্ধ করে। এক তো শর্টকাটে হয়, দুয়ে কিন্তু খেতে খুবই টেস্ট লাগে, কি বলো? তো এদিকে ডিমটা কিন্তু নতুন ছিল আর তার জন্য ছোলা যাচ্ছিলো না। আর এখন তো তোমরা জানো বাজারে তো ছোঁয়াই যায় না, আমার টাকা ফেলো আর সবজি আনো নাকি এরকম মানে দিন চলছে। বর্ষার দিনে তো প্রচণ্ড কাঁচা সবজির হচ্ছে দাম থাকে। আর বাবা হচ্ছে সব কিছু অল্প অল্প করে এনেছিল না, তো ওখান থেকে পটলগুলো না হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো, মানে পচা মানে পচে যাচ্ছিলো বেগুন টেগুনগুলো। তাই ওই সবগুলো যেগুলো খারাপ খারাপ হয়ে যাচ্ছিলো, তো আমি বোনুকে বললাম ওই সবগুলো কেটে ভাজি করে দিস, মানে অল্প অল্প করে সব কিছু ভাজি করে দিস। এদিকে বুনুর হচ্ছে আমি টিফিনটা প্যাক করে দিলাম, সবসময় স্কুলে নেওয়া, স্কুলে টাকা নিয়ে যাওয়া ঠিক না, তাই বোনুকে বললাম মাঝে মধ্যে একটু বাড়িতে টিফিন নিয়ে যায় বাড়ি থেকে। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি এসেছিলো, তারপরে প্রায় ওই তখন স্কুলে যাওয়ার পরে প্রচণ্ড বৃষ্টি এসেছিলো। আর এদিকে আমাদের ছাগলগুলো হচ্ছে বাড়িতে চলে এসেছে, কী আর বলবো মানে বলা যায় না। আর আমি সব জামা কাপড় যে ধুয়ে দিয়েছিলাম কিছু শুকোয়নি, আর কি করবো এখন তো জানো তো বর্ষার দিন, শুকাবার কোনো মানে মানেই ওঠে না, তার জন্য আমি সব কিছু ফ্যানের নিচে দিয়েছিলাম। মারা মাঠে গেছে বলে নাহলে কিন্তু এসব মাই করতো। আর ছাগলগুলোকে একটু খ্যার দিয়ে দিয়েছিলাম, তখন দুপুরবেলা খ্যার দিয়েছিলাম ওই মাঠেতে, বললাম যে রাস্তাতে বাঁধা ছিল, তারপরে বাড়িতে খ্যার দিলাম এনে। আর এদিকে আমি গোবরগুলোও নিয়ে নিলাম। ও হ্যাঁ, আমাদের বাড়িতে গরু আছে, তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম। আমাদের বাড়িতে গরু আছে, নেই তা না, আছে। তো তার জন্য আমি খ্যারগুলো এনে গরুকে কেটে দিলাম। আর এখন আমার দেওয়া হয়েও গেছে। দেখো আমাদের গরু মাতাগুলো না কি সুন্দর লাগে, আমার থেকে খুব ভালো লাগে। আর আমাকে না ঢিসা দেয়, আর সত্যি কথা বলছি।
আর বিকালবেলা কি হলো, এই দেখো আমাদের মাঠের মাঝখানে একটা মাঠ রয়েছে, খেলার জন্য না, ওটা হচ্ছে আবাদ করা হয়নি, তো তার জন্য ওখানে বাচ্চাগুলো খেলছে, ফুটবল খেলছিল আমাদের এখানকার ছোটো ছোটো বাচ্চাগুলা। আর ওদেরকে আমি বলেছিলাম একটা ফুটবলের দাম কত, যে ওরা বলছিল ছশো না এরকম ছশো বলেছিল মনে হয়। আর না আমি বলেছিলাম তোদেরকে তো বাড়ি থেকে ছশো টাকা দিবে না, তোরা কীভাবে কিনলি? তো বলছে সবাই মিলে, মানে সবাই মিলে তো খেলবে না, মানে জিনিসটা খুব ভালো লাগলো। সবাই একশো টাকা একশো টাকা করে দিয়ে ফুটবলটা কিনলে, তারপরে ওরা খেলে। দেখো ছোটোবেলায় কিন্তু আমরা অনেকে খেলেছিলাম, অনেকে না সবাই খেলতাম, বাট এখন খেলি না। এখন আমরা সবাই সবার কাজে কাজে ব্যস্ত হয়ে গেছি, তার জন্য এখন খেলাধুলার কথা আর কেউরই মনে নেই। আর আমি একটু মানে মজা করলাম, খুব ভালো লাগলো। আর হ্যাঁ, একটা বোনও এসেছিলো, ওর সাথে আমি দু তিনটে রিল বানিয়েছিলাম, তোমরা হয়তো ইনস্টাগ্রামে দেখেই ফেলেছিলাম যে রিলটা আমি পোস্ট করে দিয়েছি। আর একটা হচ্ছে ইউটিউবে পোস্ট করেছিলাম, আর একটা ইসেতে পোস্ট করেছিলাম। তো ও সাইকেলটা নতুন কিনেছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস মিলছে না, ও আমার ছোটোবেলার পুরো মানে অবিকল ছোটোবেলা, আমি না ছোটোবেলায় সেম এরকমই ছিলাম, মানে সেম ওর মতো ছিলাম, মা বল মানে মা বলে। তো সত্যি কথা বলতে ও মানে আমার বাড়ির পাশে কাকার মেয়ে।
তো পিছন দিকে হচ্ছে মা দাঁড়িয়ে আছে, হচ্ছে মা ছাগলগুলো রাখছে রাস্তার পাশে। আর এখন তো মাঠে ছাগল কম যায় না, সবাই ধান চাষ করেছে, তার জন্য আমাদের রাস্তার পাশে অনেক ঘাস আছে, ওখানেই মা রেখেছিলো। বা তারপরে বাড়িতে এসে সন্ধ্যা হয়ে গেছিলো, বাবার জন্য চা বানানো হলো। তারপরে বোনের টিফিনটা আমি ধুয়ে রাখলাম, বোন আবার টিফিন প্রাইভেট চলে গেছিলো, বোন ধুতে মানে ধোয়নি। তারপরে না একটা রেসিপি করেছিলাম আমরা হচ্ছে, আর এখন তো সবসময় জানো তোমরা যে মোবাইলে যেটা দেখে ওটা আমাদের খেতে ইচ্ছে করে, তার জন্য বোনুর খেতে ইচ্ছে করছে। আর বোনকে আমি বললাম আমি কোনো কিছু করে দেবো না, তুই নিজে নিজে করবি, নিজে নিজে খাবি। কিন্তু তারপরে দেখি ভালো লাগলো, দেখি আমি একটু হেল্প করে দিলাম। ও হ্যাঁ, এটা হচ্ছে মাংস হচ্ছে, আমরা যেহেতু প্রথমবার ট্রাই করছি তার জন্য আমি একটু অল্প অল্প করেই নিয়েছিলাম সব কিছু। আটা একটু মেখে নিলাম, আর হচ্ছে আলুটা সিদ্ধ করে, যেভাবে আমরা আলু সিদ্ধ করে করি ওইসব করে ওরকম করেই তারপর হচ্ছে ওখানে মাংস সিদ্ধগুলো, মাংসটা সিদ্ধ করা ওটা একটু ছুলে সুন্দর করে দিলাম। তারপর হচ্ছে রুটিটা কীভাবে বেলে তারপরে ওখানে দিয়ে মাখাটা দিয়ে তারপর সব কিছু এই সম্পূর্ণ এভাবে রেডি করে শুধুমাত্র তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম।